তোমার যদি গ্যাস্ট্রিকের সমস্যা হয় তাহলে সেকলো খাও, আর তোমার যদি জ্বর হয় তাহলে নাপা খাও। কিন্তু তোমার যদি টেনশন হয় তাহলে মনে রেখো এই রোগের কোনো ওষুধ নাই। তাই টেনশন থেকে দূরে থাকুন। যদি তুমি টেনশন কমানোর জন্য সিগারেট খাও তাহলে তোমার ক্যান্সার হবে। আর যদি যে বিষয়টা নিয়ে টেনশন করতেছ ওইটা ভুলতে চাও, ভোলার জন্য ঘুমের ওষুধ খাও, তাহলে তোমার শারীরিক সমস্যা হবে। তার চেয়ে এটা ভালো যে তুমি একটু হাসি খুশি থাকার চেষ্টা করো, কারণ হাসি খুশি থাকলে মানুষের মাথায় টেনশন আসে না, সব টেনশন দূর হয়ে যায় যদি হাসি খুশি সময়টা কাটাতে পারো। তাই ওই সিগারেট বা ঘুমের ট্যাবলেট বা অন্য কিছু পরিত্যাগ করে হাসি খুশি থাকার চেষ্টা করো, এতেই বরঞ্চ ভালো হবে। কোনো মানুষই পরিপূর্ণ না, তার জীবনের যত চাওয়া পাওয়া আছে তা সম্পূর্ণভাবে কখনোই পূর্ণ হয় না। আর যদি কোনো মানুষের চাওয়া পাওয়া পূর্ণ হয় তাহলে সে আর পৃথিবীতে থাকে না। মানুষ একদিক দিয়ে না একদিক দিয়েই অপূর্ণ থেকে যায়। মানুষ যে কদিনই বেঁচে থাকে তার মধ্যে 90%ই থাকে দুঃখে কষ্টে ভরা, আর হয়তো 10% থাকে সুখের। কিন্তু আমরা এই অল্প আয়ুতে 90% দুঃখ কষ্ট পাইয়া ওইগুলো নিয়ে চিন্তা করলে আমাদের আয়ু খুব দ্রুতই শেষ হয়ে যাবে। তাই যে 10% সুখ বা ভালো থাকি আমরা যেন ওইটা নিয়েই ওই সুখের সময়টা বা ভালো থাকার সময়টা মনে করেই জীবনটা পার করে দিই। কারণ যদি টেনশন করি তাহলে আপনার হায়াত যদি 50 বছর থাকে, দেখা যায় আপনার 30 বছর হইলেই আপনার এসে 50 বছরের বৃদ্ধের মতো দেখা যাবে। তাই সবসময় হাসি খুশি থাকুন, জীবনটাকে আনন্দময় করে তুলুন এবং সবসময় ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহর সৃষ্টি মানুষ, আর মানুষের সৃষ্টি হচ্ছে টাকা। অথচ একটা মানুষকেই এই টাকার উপর নির্ভর করে মানুষ সম্মান করে। যার টাকা নাই তাকে কেউ সালামও দিতে চায় না, আর যার টাকা আছে তার পাও ধরে পর্যন্ত মানুষ সালাম করে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।